গতকাল থেকে এখন পর্যন্ত যতগুলো সহিংসতার ঘটনা ঘটেছে সেগুলোর একটাও কাম্য নয়, including the incident of Gono Bhaban. প্রত্যেকটা সহিংসতার যথাযথ বিচার হওয়া উচিত। কিন্তু আমরা যারা এখন মায়াকান্না শুরু করেছি গণভবনের জন্য, তাদের কান্নাটা কি উনার মেট্রো রেল দেখে যে মায়াকান্না করেছিলেন সেটার সাথে মিলে যাচ্ছে কিনা একটু খেয়াল রাখা উচিত। আমাদের মনে রাখা উচিত যে আমরা এখন মনের ভাব প্রকাশ করতে পারছি, আমাদের মতামত প্রকাশ করতে পারছি, যা ইচ্ছে তা লিখতে পারছি, অর্থাৎ আমাদের বাক স্বাধীনতা ফিরে এসেছে, যেটা দুদিন আগেও সম্ভব ছিল না। তাই আমাদের এখন ধৈর্য ধারণ করা উচিত। যেহেতু বাক স্বাধীনতা ফিরে এসেছে, তার মানে হচ্ছে অন্যান্য সকল স্বাধীনতা ফিরে আসবে, আমাদের যান ও মালের নিরাপত্তাও আসবে ইনশাল্লাহ। এখন আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং পরবর্তীতে যারা রাষ্ট্র পরিচালনায় আসবেন তাদের কাছে আশা করতে হবে তারা যেন অবশ্যই আমাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করে, তারা যেন রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করে, তারা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি জোরদার করার জন্য উদ্যোগ নেয়। যাই হোক, আরেকটা কথা, আপনারা যারা শুধুমাত্র সামাজিক বিজ্ঞান পড়ে ইতিহাস শিখেছেন তাদের জন্য এক বালতি সমবেদনা। আপনাদের জন্য একটা সাজেশন আছে। এখন অনলাইনে প্রচুর রিসোর্স আছে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করতে পারেন। অথেন্টিক সোর্স থেকে আপনারা ইতিহাস জেনে নিতে পারেন, অর্থাৎ অথেন্টিক সোর্স থেকে আপনারা অথেন্টিক হিস্ট্রিটা জেনে নিতে পারেন। Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.